তো গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো কালকে বলেছিলাম ছেলে গিয়েছে আমার শ্বশুর বাড়ি, তো দেখো ওখান থেকে কী কী নিয়ে এসছে, দাঁড়াও ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই। তো দেখো ওখান থেকে নিয়ে এসছে দু তিন রকমের শাক, ডাঁটা, আর চলো দেখাই। আর এই দেখো নিয়ে এসছে এত কুঁদরি, পটল, ধরবে না যে, তাহলে আর একটা কিছু নিয়ে আয়, ওই নিচে হাঁড়িটা নিয়ে আয়, ছোটো নিচে হাঁড়িটা নিয়ে আয়।
জায়গা দাও। হ্যাঁ
এই যে বস্তায় বস্তায় করে সব নিয়ে এসছে, দেখতেই পাচ্ছ কত কুঁদরি।
কই দাও,
এত কুঁদরি দিয়েছে কেন রে, এত কুঁদরি কারা খাবে? তো সবাইকে দিতে দিতে আর কটাই পারে। তো দেখো এই বস্তাটাই করে নিয়ে এসছে। তো এই দেখো পটল, কুঁদরি, শাক তো দেখালাম, আর এই যে বস্তার মধ্যে এনেছে আলু। আর এই যে দেখো আসার সময় নিয়ে এসছে সব বেলেতরের মেচা।
তোর দাদু চাবি দিয়েছিস নাকি?
হ্যাঁ দাদাকে নিয়ে আসলাম।
তোর দাদুকে
তো বেলেতরের মেচা কে কে খেতে ভালোবাসো
বসে কোথায় বসে কোথায় আসবি রে?
হ্যাঁ
সবাই চলে আসবে।
বস্তাটাই
তো দেখো বন্ধুরা এখন প্রায় সাড়ে এগারোটা বাজে, এখন বাড়ি যাব, আর বাড়ি গিয়ে রান্না আছে। আজকে আমার সাথে একটা খুব বাজে ঘটনা ঘটলো, যেটা আমি আশা করিনি। এখানে আমি আজকে পাঁচ ছ বছর দোকান করছি, বাচ্চাদেরকে নিয়েই রয়েছি, তাই তাদের প্রতি একটা ভালোবাসা, একটা বিশ্বাস তো অবশ্যই আছে। সব বাচ্চারা দুষ্টু নয়। তবে কিছুক্ষণ আগে একটি ছেলে এলো, এসে স্কেল খুঁজলো, স্টিলের স্কেল, যেটা সবথেকে দামি এবং ভালো স্কেল, সেটা নিল। বললো আমার সাইকেলে, মানে দোকানের বাইরে পাশে সাইকেলে টাকাটা রাখা আছে, আন্টি আন্টি আমি নিয়ে আসি। ওকে নিয়ে এসো। আমি উঁকি মেরে বাইরে দেখছি সাইকেল নিয়ে ছেলে হাওয়া। ভাবা যায় যে একটু একটু বাচ্চারা এরকম করতে পারে? সত্যি খুব অবাক লাগে যে বাচ্চারাও এরকম করতে পারে। পয়সা না নিয়ে এসলেও ঠিক আছে, কোনো ব্যাপার না, বলতে পারতো পরে দিয়ে যাব বা কিছু। দেখুন এটা নয় যে আমি তাকে চিনতে পারবো না বা তাকে টাকা আদায় করতে পারবো না, ঠকে গেলাম তা নয়, কিন্তু খুব খারাপ লাগলো যে আজকাল বাচ্চাদের মধ্যেও কীরকম মানে সাহস তৈরি হচ্ছে যে পাড়ার মধ্যে আমি আছি, পাড়ার দোকানে এসে ও আমার সাথে চিট করে যাচ্ছে। যদিও পারবে না, আমি ঠিকই তাকে ধরে টাকা নিয়ে নেব। সমস্যা থাকলে আমাকে বলতে পারতো। খুবই খারাপ লাগছে, তাই হয়তো আপনাদের সঙ্গে এটা শেয়ার করলাম।
তো আর বেশি কথা না বাড়িয়ে বাড়ি যাই, রান্না করব। তো দেখো বাড়ি চলে এসেছে, আর এই যে নিয়ে এসেছি চিকেন। তো এত সবজি নিয়ে এসছে, এত কিছু রান্না করলেও হবে না, চিকেনই করতে হবে। তো চলো রান্নার ব্যবস্থা করি আর কি। তো দেখো চিকেন কষিয়ে এখানে একটু নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। আমি একা মোটেও খাবো না, ঝুমের জন্যই নিয়েছি। তা আমিও এক পিস নেবো এখান থেকে। চলো দেখি টেস্ট করে কেমন হয়েছে। গরম, খুব সুন্দর হয়েছে। তোমরা সবাই এসো খেয়ে যাও। তো দেখো আজকে রান্না করেছি চিকেন, তো কেমন লাগছে সবাই বলবে। দেখো ছেলে বাড়ি এসছে, আর এই এতগুলো মৌসুমি লেবু নিয়ে এসছে। আগে লেবুগুলো রয়েছে, এখনো খাওয়া হয়নি। চলো আবার খাওয়া দাওয়া সেরে নিয়ে, তোমাদের তো মনে হয় খাওয়া দাওয়া হয়েও গেছে। তো দেখো আজকের মেনু আছে পটল ভাজা, লাউ পাতা বাটা, আর এই যে চিকেন। চিকেনটা কেমন হয়েছে দেখো,
যে দেখবে লাল টকটকে।
তো দেখো যে দুটো কাঁঠাল মামা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, দুটো না তিনটে, এটা এক মামা দিয়েছিল। আর যে দুটো নিয়ে এসেছিলাম একটা ড্রাইভারকে দিয়েছিলাম, একটা বাপের বাড়িতে দিয়েছি। কাঁঠালটা একদমই ভালো না, এতদিন তো পাকেনি, পেকেছে। কাঁঠালের কোয়াগুলো এইটুকু, তারপরে পচে গেছে। এখন যাচ্ছি এটা ফেলে দেবো। দুঃখের সঙ্গে সবাইকে খেতে আসতে বলতে পারলাম না, পচে গেছে।
যেখানে ফেলবে সেখান পর্যন্ত নিয়ে যাচ্ছে।
তো দেখো বন্ধুরা শ্রাবণ মাস ঢুকে গেছে, আর শ্রাবণের সবুজ চুড়ি পরে নিয়েছি। কেমন লাগছে সবাই বলবে। আর আজকের ব্লগ এই পর্যন্তই। আশা করি সবাই খুব ভালো থাকবে। আগামীকাল আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ব্লগে। তোমরা প্লিজ সবাই আমাকে সাপোর্ট করো, আমার সঙ্গে থাকো। Tata, bye.